Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব মর্লে মিন্টো সংস্কার আইনের ত্রুটি সম্পর্কে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও তাহলে লাইক ও শেয়ার করে দিও। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজ লাইক ও ফলো করে দিও। তোমাদের বলি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একশো জন ভিউয়ারের মধ্যে মাত্র দুজন সাবস্ক্রাইব করে রাখে এবং বাকি আটানব্বই জন সাবস্ক্রাইব না করেই দেখে চলে যায়। তোমাদের কাছে অনুরোধ, যদি আমাদের ভিডিও থেকে তোমরা সামান্যতম উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও আরও ভালোভাবে তৈরি করতে উদ্দীপনা যোগায়। তাহলে শুরু করছি আজকের ভিডিও। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ বিরোধী চরমপন্থী আন্দোলনের পরিস্থিতিতে ভারতের সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকার একদিকে যেমন তীব্র দমননীতি অনুসরণ করে, অন্যদিকে তেমনি ভারতীয়দের কিছু দাবি দাওয়া পূরণ করে তাদের ক্ষোভ প্রশমনে উদ্যোগ নেয়। এই পরিস্থিতিতে ভারত সচিব জন মর্লে এবং বড়লাট লর্ড মিন্টো উনিশশো নয় খ্রিস্টাব্দে নতুন সংস্কার আইন পাশ করে, যা মর্লে মিন্টো সংস্কার আইন বা উনিশশো নয় খ্রিস্টাব্দের কাউন্সিল আইন নামে পরিচিত। ভারতীয়দের বিভিন্ন রাজনৈতিক ও শাসনতান্ত্রিক অধিকার দেওয়ার উদ্দেশ্যে মর্লে মিন্টো আইন পাশ হলেও এই আইনের বিভিন্ন ত্রুটি ছিল। প্রথমত, মর্লে মিন্টো আইনের মাধ্যমে বড়লাটের আইনসভার হাতে চূড়ান্ত ক্ষমতা তুলে দেওয়া হয়েছিল। এই আইনের দ্বারা বড়লাট আইনসভার যে কোনো সিদ্ধান্ত গ্রহণ, সংশোধন বা বাতিল করার অধিকারী ছিলেন। বড়লাট নিজের পছন্দে আইনসভার বেসরকারি সদস্যদের মনোনীত করতেন এবং তারা বড়লাটের ইচ্ছানুসারে কাজ করতেন। এর ফলে কেন্দ্রীয় আইন পরিষদে সরকারি ও মনোনীত সদস্যরা মিলে আইন পরিষদের সংখ্যাগরিষ্ঠ অংশে পরিণত হতো। এইভাবে প্রকৃতপক্ষে বড়লাটের হাতে সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত হয়। দ্বিতীয়ত, মর্লে মিন্টো আইনের দ্বারা ভারতীয়দের সর্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার স্বীকৃত হয়নি। এর দ্বারা মুষ্টিমেয় ভারতীয়কে ভোটাধিকার দেওয়া হয়। তাছাড়া নির্বাচিত প্রতিনিধিদের কোনো ক্ষমতা বা তাদের মতামতের কোনো গুরুত্ব ছিল না। তাদের সিদ্ধান্ত প্রত্যাখ্যানের সম্পূর্ণ ক্ষমতা ছিল সরকারের হাতে। তৃতীয়ত, এই আইনের মাধ্যমে দেশীয় রাজ্য, সামরিক বিভাগ, বিদেশ নীতি প্রভৃতি বিষয়ে কোনো প্রস্তাব আনার অধিকার আইনসভার হাতে ছিল না। চতুর্থত, মর্লে মিন্টো আইনের দ্বারা কেন্দ্রে এবং প্রদেশে নির্বাচিত ভারতীয় জনপ্রতিনিধিদের বিশেষ কোনো গুরুত্ব স্বীকৃত হয়নি। ফলে এই আইন ভারতে কোনো দায়িত্বশীল শাসন ব্যবস্থা গড়ে তুলতে ব্যর্থ হয়।
পঞ্চমত, মর্লে মিন্টো আইন দ্বারা সরকার মুসলিম সম্প্রদায়ের জন্য পৃথক নির্বাচনের ব্যবস্থা করে সাম্প্রদায়িকতাকে ইন্ধন দেয়। ঐতিহাসিক বিপানচন্দ্র লিখেছেন, মুসলিম স্বাতন্ত্র্যের দাবিকে প্রশ্রয় দিয়ে ব্রিটিশ সরকার জাতীয় ঐক্য প্রতিষ্ঠার কঠিন পথকে আরও কঠিন করে তোলে। এই কারণেই ঐতিহাসিক পার্সিভ্যাল স্পিয়ার এই আইনকে পাকিস্তান রাষ্ট্র গঠনের প্রথম সরকারি উদ্যোগ বলে অভিহিত করেছেন। মর্লে মিন্টো আইন কংগ্রেসের চরমপন্থী ও নরমপন্থী উভয় গোষ্ঠীকেই অসন্তুষ্ট করে। এই আইন চরমপন্থী অংশকে জনগণের থেকে বিচ্ছিন্ন করার উদ্যোগ নিলে চরমপন্থীরা ক্ষুব্ধ হয়। অন্যদিকে নরমপন্থীদের দাবি দেওয়া এই আইনের দ্বারা পূরণ করা হয়নি।